রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের রেজাল্ট প্রকাশিত হবে আজকে। প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে আজকে আঠাশ জানুয়ারি এসে তোমরা জানতে পারছো যে বি ইউনিটের রেজাল্ট প্রকাশ করবে। তোমরা হচ্ছে অনেকে পরীক্ষা দিয়েছো, সেখানে <clears throat> প্রশ্ন হচ্ছে যে ভাই আসলে রেজাল্টটা কখন দিবে, আর আরেকটা প্রশ্ন যে ভাই আসলে সর্বশেষ কত কাটমার্ক হলে আমি একটা চান্স পেতে পারি বা আসন সংখ্যা কতগুলা, হ্যাঁ এই একটা, বা সর্বশেষ কত পজিশনে থাকলে বা মেরিটের ভিতরে কততম থাকলে আমি একটা সাবজেক্ট পাবো, সেটা তোমাদেরকে আজকে ভিডিওতে বলে দিচ্ছি। ভাইয়া আমি আছি তোমাদের জিহাদ ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের সাথেই। আচ্ছা, প্রথমে কথা বলবো, তোমরা পরীক্ষা দিয়েছো ভাইয়া, বিগত বছরগুলোর তুলনামূলকভাবে এবছর ইংলিশ প্রশ্ন তোমাদের একটু ইজি হয়েছে, সেক্ষেত্রে কাটমার্কটা একটু বেড়ে যাবে। আর গত বছরের কথা যদি বলি, প্রশ্ন ভাই হেভি হার্ড হয়েছে, সেখানে কিন্তু কাটমার্ক খুবই কম, যেটা বিগত দশ বছরের ভিতরে এত নিচে কাটমার্ক নামে নাই, যেটা হচ্ছে তোমার ছিল পঞ্চান্ন প্লাস কাটমার্ক ছিল, পঞ্চান্ন পেলেও একটা সাবজেক্ট বা একটা আসন সে পেয়ে গেছে, এরকমটা হয়েছে গত বছর, মানে চব্বিশ পঁচিশ সেশনে। এর আগে যদি বলি ভাইয়া তেইশ চব্বিশ সেশনে সেখানে ছিল ষাট এবং একষট্টি, এই দুইটা ছিল কাটমার্ক। ষাট পেলেও অনেকের সর্বশেষ দিকে হয়েছে, একষট্টি ইজিলি হয়ে গেছে। আর এর আগে অর্থাৎ <coughs> বাইশ তেইশে ভাইয়া কি হয়েছে, পঁয়ষট্টি ছিল কাটমার্ক, বাষট্টি থেকে তেষট্টি ছিল কাটমার্ক। তো এখন এই বছর যেহেতু প্রশ্নটা একটু ইংরেজিতে ইজি হয়েছে, বা ধারণা করা যায় যে হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টির ভিতরে যারা আছে তোমরা নিশ্চিত একটা সাবজেক্ট পাবা ইনশাল্লাহ, নাইনটি নাইন পার্সেন্ট শিওর বা নাইনটি পার্সেন্ট শিওর হচ্ছে তোমরা সাবজেক্ট পাবা। আর হচ্ছে তোমাদের সর্বশেষ মানে নিরাপদ জোন বা সেফ জোন যদি বলি, তাহলে পঁয়ষট্টি প্লাস যারা আছো তারা হান্ড্রেড পার্সেন্ট সিট পেয়ে যাবা ভাইয়া। আজকে রেজাল্টটা দিলেই তো মিলাইবা বা দেখতে পারবা যে ভাইয়ার কথাটা আসলে কতটুকু রাইট হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে আসন আছে ভাইয়া তোমাদের প্রায় হচ্ছে তিনশো পঁচাত্তরটির মতো আসন সংখ্যা আছে। আর এই আসন সংখ্যার বিপরীতে <coughs> হিউজ পরিমাণ পরীক্ষা তোমরা দিছো। ভাইয়া একটু অসুস্থ, যার কারণে বাসাতেই ভিডিও করতেছি। তো মনে করো অনেক পরীক্ষা দিয়েছো, তিনশো পঁচাত্তর জন হচ্ছে আসন পাবে, কিন্তু এটা সর্বশেষ কততম মেরিটের ভিতরে থাকলেও সিট পাবে ভাইয়া? তুমি যদি প্রায় এক হাজারের নিচেও থাকো তোমার আসন পাওয়ার খুবই সম্ভাবনা আছে, এটা আমি বলে রাখলাম। তবে যারা পাঁচশো ছয়শো সাতশোর ভিতরে থাকবা তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রথম এক মেরিট দুই মেরিটের ভিতরেই সাবজেক্ট পেয়ে যাবা। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া সাবজেক্ট বললেন বা আসন সংখ্যা বললেন হচ্ছে আপনি তিনশো পঁচাত্তরটা, কিন্তু এখানে বলতাছেন যে সাতশো পর্যন্ত চান্স পাবে। ভাইয়া যারা এখানে যেই তিনশো পঁচাত্তর জন চান্স পাবে ওরা কি ঢাবিতে চান্স পাবে না? ওরা বুয়েট কুয়েটে কি চান্স পাবে না? ওরা সরি মানে ওরা হচ্ছে অন্যান্য কি তোমার এই কমার্স ভিত্তিক যে সাবজেক্টগুলো ভালো ভালো বিশ্ববিদ্যালয় জগন্নাথ আছে সেগুলোতে চান্স পাবে না? অবশ্যই তারা সেখানে <coughs> ভর্তি হবে। এখন হচ্ছে বিষয়টা দুই তিন জায়গায় কিন্তু একজন শিক্ষার্থী পরীক্ষা দেয়, সেক্ষেত্রে আমরা দেখবা প্রত্যেকটা ভিডিও বলো বা যেই কোনো জায়গাতে বলো দেখবা যে আসন সংখ্যা হচ্ছে কম, কিন্তু বলে যে এত মেরিট পর্যন্ত যাবে। কেন যাবে? ওই যে যারা মনে করো তোমার বাড়ি হচ্ছে ভাই ধরো যে বরিশালে, তুমি বরিশাল থেকে পরীক্ষা দিয়েছো রাজশাহীতে, এখন রাজশাহীতে তোমার হয়েছে, আবার ধরো গুচ্ছেতে বরিশাল বিশ্ববিদ্যালয় তোমার হয়েছে, এখন তুমি কোনটাকে প্রায়োরিটি দিবা? অবশ্যই বরিশাল বিশ্ববিদ্যালয়ে তুমি পড়বা। এই জন্য হচ্ছে তাহলে তোমার আসনটা এখান থেকে খালি হয়ে যায়। এইভাবে অনেক দূর পর্যন্ত শিক্ষার্থীরা এখানে চান্স পায়। সেক্ষেত্রে এক হাজার পর্যন্ত ইনশাল্লাহ এবছর আসতে পারে। তবে যারা পাঁচশো সাতশোর ভিতরে আসছো বা আসবা, রেজাল্টটা প্রকাশ হলে তোমরা নিরাপদ বা তোমরা চান্স পেয়ে যাবা। এখন বিষয় হচ্ছে ভাইয়া রেজাল্টটা কখন দিবে?
গত দিন অর্থাৎ গত কয়েকদিন আগেও তোমরা দেখছো এ ইউনিট এবং সি ইউনিটের রেজাল্ট প্রকাশ করছে। যদিও এই ইউনিটের রেজাল্ট নিয়ে একটু নাটক হয়েছিল, সেটা তোমার সকালে দেওয়ার কথা ছিল, দিয়েছে বিকালে। তবে তোমাদের রেজাল্টটা ভাইয়া সকালের দিকেই দেওয়ার সম্ভাবনা আছে, ধরো আর কিছুক্ষণ পরের ভিতরে রেজাল্ট দিয়ে দিবে, যদি দেয় এগারোটা থেকে বারোটার আগ মুহূর্তে। আর যদি এই এগারোটা থেকে বারোটার ভিতরে না দেয় তাহলে হচ্ছে দুইটা পরবর্তী সময়, দুইটা থেকে চারটার ভিতরে দিবে। তাহলে এই দুইটার টাইম হচ্ছে ফিক্সড, যেহেতু তোমাদের নিয়ে নির্ধারিত কোনো সময় তারা বলে নাই, যদিও এই ইউনিট নিয়ে বলে দিয়েছিল। তো যাই হোক শিক্ষার্থীরা, এই ছিল সর্বশেষ তোমাদের বি ইউনিটের কাটমার্ক, রেজাল্টটা কখন দিবে, রেজাল্টটা কিভাবে দেখবা সেটা নিয়ে আমার পরবর্তী ভিডিও আসবে। অবশ্যই যারা চ্যানেলে আসছো নতুন আমাদের সাবস্ক্রাইব করে রাখিও। আর তোমাদের ডিসকাশন গ্রুপ আছে ভাইয়া, আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আমি আমাদের লিঙ্ক রেখে দিলাম, সেখান থেকে তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যাও টেলিগ্রামে। সেখানে আবার তোমরা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্টও করতে পারবা, তোমাদের সুবিধা অসুবিধা প্রশ্ন জানা অজানা সকল কিছু প্রশ্ন করতে পারবা। আর বিষয় হচ্ছে ভাইয়া তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। যার যত পজিশন আসবে আমাদেরকে জানিও, অনেকেই হয়তো এই ভিডিওটাই রেজাল্ট প্রকাশের পরে দেখবা। তো যাই হোক, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এখনকার মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।